আসিয়াছি পরকাজে, পরদেশে, পরবেশে, পরবাসে, পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায় প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, প্রত্যেকটা মানুষ আনন্দে থাকুক, এটা বড় কথা। আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ, বিশেষ আশীর্বাদ। তারা আমার বাচ্চা, আমার বাচ্চারা সকলে খুব ভালো থাকুক। আর যেটা প্রথমেই বলবো, আমাদের নতুন পডকাস্ট চ্যানেল শুরু হয়ে গিয়েছে। নতুন কোনো ভিডিও ওখানে আপলোড হয়নি, তবে চ্যানেল শুরু হয়ে গেছে অলরেডি, সবাই দেখেছে যে চ্যানেল লঞ্চ করে গেছে। আমি খুবই ব্যস্ত, যেহেতু আমি ইউকেতে আছি। ইউকেতে থাকার দরুন আজকে ভেবেছিলাম আমি শুট করব, কিন্তু করা হয়ে উঠলো না। আর প্রচুর প্রচুর মানুষের প্রশ্ন, প্রচুর মানুষের জিজ্ঞাসা, প্রচুর মানুষের কৌতূহল, প্রচুর মানুষ আধ্যাত্মবাদ নিয়ে জানতে চায়, এটা প্রশ্ন সেটা প্রশ্ন প্রচুর মানুষের রয়েছে, সেগুলো নিরসন করব। তার মাঝখানে আবারও বলে দিই, 17ই জানুয়ারি রটন্তী কালিকা পূজা। 17ই জানুয়ারি রটন্তী কালিকা পূজা উপলক্ষে পিঠে পুলি মহোৎসব জয়তুমা রূপময়ী শ্রীধামে প্রত্যেক বছরের মতো এবছরও পিঠে পুলি মহোৎসব হচ্ছে। শুধু তাই নয়, একাধিক প্রকল্প, পরিষেবা, মহাযজ্ঞের আয়োজন রয়েছে রটন্তী কালিকা পূজায়। প্রত্যেকে প্রত্যেকটা পরিষেবা পাওয়ার জন্য, প্রত্যেকটা পরিষেবা অ্যাটেন্ড করার জন্য নিজ নিজ কোঅর্ডিনেটর, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে। অ্যাডমিনরা এই বিষয়ে নিশ্চয়ই সহযোগিতা করবে। তাহলে তোমরা পুরো ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবে প্রত্যেকে। প্রত্যেকটা মানুষ ডিটেলস পাক, প্রত্যেকটা মানুষ পরিষেবা পাক, প্রত্যেকটা মানুষ কৃপা পাক, এটাই আমাদের লক্ষ্য। কারণ আমাদের প্রত্যেকটা সময় আমরা প্রত্যেকটা অকেশনে আমাদের একাধিক প্রকল্প থাকে। কারণ আমি বারবার বলি, আমাদের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এই পরিবারে যোগদান করতে গেলে কোনো টাকা লাগে না।
পরিবারে যোগদান করতে গেলে কোনো পয়সা লাগে না। প্রত্যেকটা মানুষ যাতে প্রত্যেকটা পরিষেবা শান্তিপূর্ণভাবে পায় প্রত্যেকটা মানুষ, সেটার জন্যই আমি বারংবার বলি, প্রত্যেকটা মানুষ পরিষেবা যাতে সুষ্ঠুভাবে পায়, পরিষেবা পাবে, সুন্দরভাবে পায়, তার জন্যই আমার বারংবার চেষ্টা। আমার বাচ্চারা যাতে পরিষেবা পায়, আমার বাচ্চারা যেন ভালো থাকতে পারে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমি সবসময় মানুষের কাজ করি, মানুষের কাজ করছি, মানুষের কাজ করব। মানুষের কাজটাই আমার কাছে সবার আগে লক্ষ্য। আর মানুষকে ভালো রাখাটা, মানুষকে ভালো দিক দর্শন করানো, এটাই আমার লক্ষ্য। আমি একটা কথা বারবার প্রত্যেককে বলি, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো আগামী 18ই জানুয়ারি, আগামী 18ই জানুয়ারি মৌনী অমাবস্যার দিন। মৌনী অমাবস্যার দিন ভুলেও কিন্তু কেউ আমিষ আহার করবে না। মৌনী অমাবস্যার দিন ভুলেও কেউ আমিষ আহার করবে না। মৌনী অমাবস্যার দিন যত কম কথা বলা যায় তত ভালো। মৌনী অমাবস্যার দিন ক্রোধ করতে নেই। মৌনী অমাবস্যার দিন কখনো কাউকে কটু শব্দ বলতে নেই। মৌনী অমাবস্যার দিন খাবার যত দ্রব্য হয় দান করলে ভীষণ ভালো হয়। মৌনী অমাবস্যার দিন আমি বারবার করে বলবো, গুড় যত দান করবে তত তত ভালো একটা ফল মানুষ পাবে। মৌনী অমাবস্যার দিন উড়দের ডাল বা যে কোনো প্রকারের ডাল দান করলে বিশেষ ভালো ফল হয়। পশু পাখিকে ভোজন করালে খুব শুভ। মৌনী অমাবস্যার দিন ক্ষৌর কর্ম, কোনো কিছু চুল নখ কাটতে নেই মৌনী অমাবস্যার দিন। মৌনী অমাবস্যার দিন চানের জলে কাঁচা দুধ আর গঙ্গা জল মিশিয়ে স্নান করলে খুব ভালো। কালো তিল অবশ্যই স্নানের জলে একটু মিশিয়ে নেবেন মৌনী অমাবস্যার দিন। মৌনী অমাবস্যার দিন সন্ধ্যে 7টা 4 থেকে 8টা 48, এটা কিন্তু একটা মহা অমৃত যোগ সময়। আর মৌনী অমাবস্যার দিন এই অমৃত যোগে একটা পাকা কুমড়ো, যদি কোনো দেবালয়ে কোনো দুস্থকে যদি গোটা কুমড়ো হতে হবে, সেটা যদি দান করা যায় তাহলে কিন্তু অশেষ দুঃখ নাশ হয়। এবং মৌনী অমাবস্যার যতটা নেগেটিভ এফেক্ট, সেই নেগেটিভ এফেক্টগুলো থেকে মানুষ পরিত্রাণ পায়, মানুষ রক্ষা পায়। এটা আমি প্রত্যেককে বারবার করে বলবো। মৌনী অমাবস্যার দিন বাড়ির দক্ষিণ দিকে অবশ্যই করে একটা সর্ষের তেলের প্রদীপ চারমুখী দিয়া, সেটা যদি আটা দিয়ে, যেটা আটা মেখে রুটি করা হয় সেই আটা মেখে, চারমুখী দিয়া করে দেয়া যায়, বিশেষ ভালো ফল পাবে। মৌনী অমাবস্যার দিন আমি বলবো অবশ্যই করে ব্রাহ্মণ ভোজন করাতে পারো, দুস্থদের ভোজন করাতে পারো। মৌনী অমাবস্যার দিন পিতৃদোষ নাশ হয়, তাই মৌনী অমাবস্যার দিন অবশ্যই দান ধ্যান কর্মটা করবে। আর পাকা কুমড়ো অবশ্যই করে পরিবারের প্রত্যেকের মাথায় ছুঁয়ে, পরিবারের প্রত্যেকের মাথায় ছুঁয়ে সেটা অবশ্যই করে কোনো দেবালয় দান করো, যেখানে ভান্ডারা হয়, যেখানে ভোগ হয়, যেখানে সেটা রান্না করে ভোগ লাগবে, সেটা ভীষণ ভালো একটা ফল পাবে। প্রত্যেকটা মানুষ যাতে ভালো ফল পায়, প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, সেটি আমার লক্ষ্য, সেটি আমি বারবার করে বলছি প্রত্যেকটা মানুষকে। আগামী 1 ফেব্রুয়ারি আমি আসছি জলপাইগুড়ি। আগামী 1 ফেব্রুয়ারি আমি আসছি জলপাইগুড়ি। জলপাইগুড়ির আমার দিব্য দরবার, আর এই দিব্য দরবার মহাদিব্য দরবার। আমি চাইবো আমার কোচবিহার থেকে শুরু করে, আমার আলিপুরদুয়ার থেকে শুরু করে, আমার মাথাভাঙা, আমার দিনহাটা, আমার শিলিগুড়ি, আমার ময়নাগুড়ি, আমার ধূপগুড়ি, যে যেখানে রয়েছে, যারা জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের, যারা একটিবার আমার দর্শন করতে চায়, যারা আমার সঙ্গে সারাদিন সৎসঙ্গ করতে চায়, যারা আমার সঙ্গে সারাদিন শিবকথায় ডুবে থাকতে চায়, যারা আমার সাথে ভজন কীর্তন করতে চায়, তাদের প্রত্যেককে বলবো আগামী 1 ফেব্রুয়ারি জলপাইগুড়ি চলো। আগামী 1 ফেব্রুয়ারি জলপাইগুড়ি চলো। মহাদিব্য দরবার, মহানন্দের হাট বসবে জলপাইগুড়িতে। একদম এই দিব্য দরবারে প্রত্যেকটা মানুষ প্রকল্প পাক, প্রত্যেকটা মানুষ পরিষেবা পাক, সেটি আমার লক্ষ্য। প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পেতে পারে সেই লক্ষ্য নিয়ে আমি চলছি। তাই আমি প্রত্যেককে বলবো যে এই দিব্য দরবারে প্রত্যেকে আসুক, প্রত্যেকে সারাদিন ভজন কীর্তন করুক, প্রত্যেকে সারাদিন কৃপার বর্ষণ হোক প্রত্যেকের ওপর। কারণ সন্তের দর্শনে, সন্তের প্রবেশে, সন্তকে দেখলে হাজারো হাজারো সমস্যা দূরীভূত হয়ে যায়। তাই আমি বলবো প্রত্যেকেই আসুক এই মহাদিব্য দরবার, প্রত্যেকটা মানুষ কৃপা পাক, প্রত্যেকটা মানুষের বিশেষ কৃপা লাভ হোক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 78213, 78213। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि शिव में है। अगला दिन का लिए मिराकल मैजिकल टाइम सुबह 8:34 से 9:53 तक, फिर 12:31 से 1:50 तक। जो नेगेटिव टाइम है वो सुबह 10:30 से 12 तक, जो नेगेटिव टाइम सुबह 10:30 से 12 तक। अगला दिन का लिए जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবেন, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি থাকতে পৃথিবীর কারো ক্ষমতা নেই, কারো সাধ্য নেই আমার সন্তানের অনিষ্ট করে। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।